আজকাল চোখের অনেক রোগের চিকিৎসা ইনজেকশনের মাধ্যমে হয়। সমস্যাটা হলো, আমরা যখন রোগীদেরকে বলি যে আপনার চোখে ইনজেকশন দিতে হবে, তখন সবাই প্রথমেই ভয় পেয়ে যায়, চোখে আবার কিভাবে ইনজেকশন দেবে। আসলে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ চোখে আমরা যে ইনজেকশন দেই, এই ইনজেকশনের জন্য যে সিরিঞ্জটা ব্যবহার করি এটা হচ্ছে ইনসুলিন সিরিঞ্জের মতো। আপনারা যারা দেখেছেন বা যারা ইনসুলিন নেন তারা জানেন, এই সিরিঞ্জের যে নিডল, এটা খুবই ছোট, খুবই শার্প এবং খুবই চিকন একটা নিডল। এবং যারা ইনসুলিন নেন তারা নিজেরাই প্রতিদিন দুই তিনবার করে নিজেরাই নিজের শরীরে এটা পুশ করে থাকেন। খুব সামান্যই ব্যথা লাগে, লাগে না এটা বলা যাবে না, একটু তো ব্যথা লাগবেই। উপরন্তু আমরা যেটা করি সেটা হলো, এই ইনজেকশনটা দেওয়ার আগে আমরা ব্যথানাশক ওষুধ ব্যবহার করি যাতে করে ব্যথাটা কম লাগে। তবে এটা সাধারণ ইনজেকশন দেওয়া, এটার সাথে এটা একটা পার্থক্য আছে। পার্থক্যটা হলো এই যে এই ইনজেকশন দেওয়ার যে পুরো প্রক্রিয়া, এটা অপারেশন থিয়েটারে নিয়ে সম্পূর্ণ জীবাণুমুক্ত পরিবেশে এই ইনজেকশনটা দিতে হয়, যাতে করে ইনফেকশন না হয়ে যায়। সুতরাং চোখে ইনজেকশন নিয়ে অনেক বেশি ভয় পাবেন না। আপনাদের যাদের ইনজেকশন দেওয়ার প্রয়োজন, ইনজেকশন দিতে হচ্ছে, তারা নির্ভয়ে ইনজেকশন দিয়ে দিতে পারেন, কারণ সঠিক সময় যথাযথ চিকিৎসা হওয়াটা জরুরি। চিকিৎসা দেরি করলে এটা জটিল পর্যায়ে চলে গেলে তখন চিকিৎসা কঠিন হয় এবং ব্যয়বহুল হয়ে যায়। ইনজেকশন দেওয়ার পরে যেটা হয় অনেকের ক্ষেত্রে সেটা হলো যে অনেকে আসেন যে চোখের সামনে একটা লাল হয়ে গিয়েছে। হ্যাঁ, ইনজেকশন যেখান দিয়ে পুশ করা হয় কোনো কোনো ক্ষেত্রে, সবসময় না, কোনো কোনো ক্ষেত্রে এখানটাতে একটু রক্তক্ষরণ হতে পারে, একটু ব্লিডিং হয়, এটা দুই তিন সপ্তাহ পরে নিজে থেকেই ঠিক হয়ে যায়, এর জন্য আলাদা কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। আবার যারা ইনজেকশন দিচ্ছেন অনেকে এসে বলেন যে চোখের ভিতরে একটা কালো মাছির মতন ঘুরে বেড়াচ্ছে। এটা ঘুরতে পারে, কারণ ইনজেকশন আমরা যেটা দিই এটা একটা ঔষধ, এটা একটা বাবলের মতন চোখের ভিতরে ঘুরে, এটা এক দুই সপ্তাহ পরে এটা ধীরে ধীরে এমনিতেই মিলিয়ে যায়, এটাও থাকে না। এখন প্রশ্ন হলো যে ইনজেকশন যে দিতে হয়, আমরা কোন কোন রোগের ক্ষেত্রে ইনজেকশন আমরা দিই? আমরা সাধারণত তিনটা রোগের ক্ষেত্রে চোখে ইনজেকশন দিয়ে থাকি। প্রথমটি হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, আমরা সহজ কথায় আমি যেটাকে বলি যে চোখের ডায়াবেটিস। তো এই ক্ষেত্রে কি হয়, চোখের ভিতরে রক্তক্ষরণ হয়, চোখের ভিতরে পানি জমে যায়, সেক্ষেত্রে ইনজেকশন দেওয়া লাগে। দ্বিতীয় রোগটি হচ্ছে যে চোখের মধ্যে যদি স্ট্রোক করে, উচ্চ রক্তচাপ অথবা যদি অতিমাত্রায় রক্তে কোলেস্টেরল থাকে, তাহলে তাদের ক্ষেত্রে রক্তনালী বন্ধ হয়ে গিয়ে চারিদিকে রক্ত ছড়িয়ে পড়ে, রক্তনালী ছিঁড়ে যায়, এটাকে আমরা চোখের স্ট্রোক বলি। তো সেক্ষেত্রেও এই ধরনের আমাদের ইনজেকশন দেওয়া লাগে। আর একটা মূল রোগ যে কারণে ইনজেকশন দিতে হয় সেটা হচ্ছে বয়সজনিত ম্যাকুলার রোগ। এই রোগের ক্ষেত্রেও চোখের ভিতরে নিয়মিত ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়। তবে এই তিনটা যে মেজর রোগের কথা বললাম, এই তিনটা প্রধান রোগ বাদেও আরও বিভিন্ন কারণ আছে যেক্ষেত্রে আমাদেরকে চোখে ইনজেকশন দেওয়ার প্রয়োজন হতে পারে। আসুন আমরা দেখি যে ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে বা চোখের ডায়াবেটিসে সেক্ষেত্রে চোখে যে আমরা ইনজেকশন দেই, এইটার বিষয়ে আমরা কিছু আলোচনা করি।
ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে যেটা হয়, চোখের মধ্যে রক্তক্ষরণ হওয়া অথবা চোখের মধ্যে পানি জমে যাওয়া, সেক্ষেত্রে আমরা চোখের মধ্যে ইনজেকশন দিতে বলি। সমস্যাটা হলো এই ইনজেকশনটা কতদিন ধরে দিতে হবে এবং কত দিন পর পর দিতে হবে, এটা একটা প্রশ্ন। কারণ যারা ইনজেকশন দিচ্ছেন আপনারা জানেন যে এটা একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা। এই চিকিৎসার শুরু আছে আসলে, এই চিকিৎসার শেষ কবে এটা বলা কঠিন কাজ। এর কারণটা কি? এর কারণটা হলো আপনার চোখের মধ্যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি যেটা হয়েছে বা চোখের ডায়াবেটিস, এটা তো চোখের আলাদা কোনো রোগ না আসলে, এটা আপনার ডায়াবেটিসের একটি ডালপালা। আপনার শরীরে যে ডায়াবেটিস আছে সেই ডায়াবেটিসের জন্য আপনি চিকিৎসা করছেন, এই চিকিৎসাটার যেমন শুরু আছে শেষ নাই, মৃত্যুর আগের দিন পর্যন্ত চিকিৎসা লাগবে। চোখের ক্ষেত্রে কিন্তু আসলে তাই, এটারও শুরু আছে কিন্তু শেষ নেই, এটাও এটাও আপনার মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনি যদি অন্ধ না হয়ে চোখে দেখে বেঁচে থাকতে চান তাহলে কিন্তু এই চিকিৎসাটা আপনাকে চালিয়ে যেতে হবে ধৈর্য ধরে। এই ক্ষেত্রে ইনজেকশনটা আমরা যখন চিকিৎসা শুরু করি তখন যেটা বলি আসলে যে প্রতি মাসে আমরা ইনজেকশন দেই। তবে ইনজেকশনটা আমরা কোনো কোনো ক্ষেত্রে তিনটি, কোনো কোনো ক্ষেত্রে চারটি, কোনো কোনো ক্ষেত্রে ছয়টি, এভাবে আমরা প্রাথমিক যে ডোজ এটা আমরা দেই। মূলত চার অথবা ছয়, এটাই হচ্ছে ইনজেকশনের ডোজ। এটা দেওয়ার পরে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখি যে এটা আপনার চোখের ভিতরে যে কারণে আমরা ইনজেকশন দিয়েছিলাম সেই রোগটা কতটুকু উন্নতি হয়েছে, তার উপরে ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নেই যে এই ইনজেকশনটা আমরা আরও কিছুদিন চালিয়ে যাব নাকি আপাতত বন্ধ রাখবো। কয়টা ইনজেকশন আমরা লোডিং ডোজে দিব, তিনটি, চারটি, ছটি, এটি ডিপেন্ড করছে আপনি কোন ধরনের ইনজেকশন দিয়ে চিকিৎসা শুরু করছেন তার উপরে। এটা বিভিন্ন রকমের ইনজেকশনের উপর নির্ভর করে যে বিভিন্ন কোম্পানির ইনজেকশন, বিভিন্ন ধরনের ইনজেকশন, এগুলোর সাথে এর ডোজের কিছু পার্থক্য রয়েছে। প্লাস আপনার শরীরে এই ওষুধটা কতটুকু কার্যকর হচ্ছে, কতটুকু রেসপন্স করছে, তার উপরেও এগুলি নির্ভর করে। আসলে ইনজেকশনের ডোজ তিনটা, চারটা, ছয়টা, এটা আপনার মাথার মধ্যে রাখার দরকার নেই। আপনাকে রাখতে হবে যে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে আছে কিনা। আপনার ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে থাকে, আপনার শরীরে অন্যান্য আর সব কিছু যদি নিয়ন্ত্রণে থাকে, তাহলে এই চিকিৎসাটা আপনার বারবার লাগবে না, কম লাগবে। আর যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে বেশি লাগবে। আপনার যত বেশি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার ওষুধের ডোজ তত কম লাগবে। তবে লাগবে না বা শেষ হয়ে যাবে এরকম না, চিকিৎসাটা একটি চলমান ধারাবাহিক চিকিৎসা। এটা আপনাকে মনে রাখতে হবে। আপনার ইনজেকশন যেমন ইনসুলিনটা আপনি যেমন সারা জীবন নিতে হয়, চোখের ইনজেকশন আপনাকে আসলে সারা জীবনই নিতে হবে। ইনসুলিনটা প্রতিদিন নিতে হচ্ছে, এটা হয়তো প্রতি মাসে আপনাকে নিতে হবে না। রোগটা কন্ট্রোলে থাকলে বন্ধ করা যাবে, কন্ট্রোলে না থাকলে আবারও দিতে হবে। এবার আসি উচ্চ রক্তচাপের কারণে চোখের ভিতরে যে আমাদের রক্তক্ষরণ হয়, আমরা বলেছি চোখের মধ্যে স্ট্রোক হয়, সেই স্ট্রোকের ক্ষেত্রে আমরা কিভাবে চিকিৎসা করি ইনজেকশনের মাধ্যমে। চোখের মধ্যে যখন স্ট্রোক হয় তখন আমরা চোখের ভিতরে ইনজেকশন দেই, প্রতি মাসে একবার দেই। সাধারণত এক্ষেত্রে আমরা প্রতি মাসে একবার করে তিনটে ইনজেকশন আমরা দিই। তিনটে ইনজেকশন দেওয়ার পরে আমরা আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে এটি কোন পর্যায়ে এসেছে, কতটুকু উন্নতি হয়েছে। আমরা বলি যে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতায় বলে যে এই চোখের রক্ত উচ্চ রক্তচাপের কারণে, স্ট্রোকের কারণে যে রোগে যে রোগটা হয়, সেক্ষেত্রে তিনটে ইনজেকশন দেওয়ার পরেই মোটামুটি একটা পর্যায়ে চলে আসে, চিকিৎসা ইমপ্রুভমেন্ট হয়ে যায়। আমরা এরপরে যেটা করি যে আমরা কিছুদিনের জন্য ফলো আপ করি, আমরা চিকিৎসা বন্ধ করে দিয়ে তিন মাস আমরা দেখি বা ছয় মাস দেখি যে এটা স্টেবল আছে কিনা। যদি স্টেবল থাকে তাহলে আর কোনো কিছু করার প্রয়োজন পড়ে না। যদি কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এটা আবারও ফেরত চলে আসে, কিছুটা আবারও রক্ত জমে যায়, কিছুটা আবারও পানি জমে যায়, যদি আবারও ফেরত চলে আসে তাহলে আমরা আবার রিট্রিটমেন্ট করি, আবারও ইনজেকশন দেই। এবং সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আমরা চোখের মধ্যে লেজারের অপশনে চলে যাই, যাতে করে এই যেহেতু বারবার আসছে, এর পরের বারও যেন আবারও না আসে বা বারবার ফিরে আসার যে প্রবণতা এটা যেন কমে যায়, তার জন্য লেজার করার দরকার পড়ে। বয়সজনিত ম্যাকুলার রোগ, যে কারণে চোখের মধ্যে ইনজেকশন দিতে হয়, এটি চোখে ইনজেকশন দেওয়ার আরেকটি রোগ, যেক্ষেত্রে দীর্ঘদিন আমাদের চোখে ইনজেকশন দেওয়া লাগে। এই ক্ষেত্রে আমরা যেটা করি, প্রাথমিক পর্যায়ে যদি আমাদের আমরা রোগটাকে ধরতে পারি তাহলে আমরা চোখের মধ্যে যে ইনজেকশন দেওয়া শুরু করি, এটি প্রতি মাসে একবার করে প্রথম পর্যায়ে পরপর তিন মাস আমরা ইনজেকশন দেই। তিন মাস পরে আমরা আবার চেক আপ করে দেখি যে রোগটা কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে। যদি উন্নতিটা ধারাবাহিকভাবে হতে থাকে তাহলে আমরা এটাকে কন্টিনিউ করি, পরবর্তীতে আরও ছয়টা আরও তিনটে ইনজেকশন দিই, মোট ছয়টা ইনজেকশন দিই। তারপর যদি প্রয়োজন হয় তাহলে আরও দিতে পারি। যদি প্রয়োজন না থাকে অথবা যদি একটি এটি একটি স্টেবল অবস্থাতে চলে আসে তাহলে আমরা রোগীকে ফলো আপের মধ্যে রাখি। সমস্যাটা হচ্ছে যে এই রোগটা মোটামুটি একটা পর্যায়ে চলে আসার পরে বা ভালো হয়ে যাওয়ার পরে এটা আবারও ফেরত আসার একটা প্রবণতা থাকে। কারো কারো ক্ষেত্রে এটা তিন মাসে ফেরত আসে, কারো কারো ক্ষেত্রে ছয় মাসে ফেরত আসে, হ্যাঁ, তবে এটা আসে। একটা পর্যায়ে গিয়ে যেটা হয় যে বারবার চিকিৎসা করতে করতে, কয়েক দফায় চিকিৎসা করতে করতে একটা সময় গিয়ে এই রোগটা একটা নিস্তেজ অবস্থায় চলে আসে, নিষ্ক্রিয় অবস্থায় চলে আসে। এই সময়টা পর্যন্ত আসলে ধৈর্য ধরে আমাদেরকে চিকিৎসাটা করতে হবে। আমরা বলি কি, আমি অনেক সময় বলি রোগীদের সহজে বোঝার জন্য, যেটা একটা আগ্নেয়গিরির মতো। আগ্নেয়গিরিতে কি হয় আপনারা দেখেছেন যে কিছুদিন পরে পরে অগ্নুৎপাত হয়, কিছুদিন পরে পরে অগ্নুৎপাত হয়, তারপরে একটা সময় গিয়ে এটা ধীরে ধীরে মরে যায়। মরা আগ্নেয়গিরিতে কিন্তু নতুন করে আর আগুন জ্বলে না। ঠিক এরকম ভাবে আপনার চোখের মধ্যে ম্যাকুলায় যে রোগটা হয় বয়সজনিত কারণে, আমরা এআরএমডি বলি বা সিএনভিএম বলি, যাই বলি না কেন, এটা মাঝে মধ্যেই এই রোগটা জেগে ওঠে, এই রোগটা অ্যাক্টিভ হয়ে যায়। আমরা যখনই অ্যাক্টিভ হয় আমরা এটাকে ইনজেকশন দিয়ে দিই, এটাকে আবারও নিষ্ক্রিয় করি, এটা নিষ্ক্রিয় অবস্থায় দীর্ঘদিন ঘুমিয়ে থাকে, আবারও জেগে ওঠে। এরকম জাগতে জাগতে এবং বারবার চিকিৎসা করতে করতে একটা পর্যায়ে গিয়ে এটা স্থায়ীভাবে নিষ্ক্রিয়তার দিকে চলে যায়, যখন এটা আর প্রয়োজন হয় না। আমাদেরকে মনে রাখতে হবে এই রোগটা সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য না, তবে এই রোগটা কিছুটা অংশ স্থায়ীভাবে ক্ষতি করে ফেলে, চোখের স্থায়ীভাবে দৃষ্টি কমিয়ে দেয়। কিন্তু যদি আমরা সঠিকভাবে চিকিৎসাটা চালাতে পারি স্থায়ী ক্ষতিটা কম হয়। আর যদি সঠিকভাবে যদি ধারাবাহিকভাবে চিকিৎসা না চালাই তাহলে এই যে স্থায়ীভাবে দৃষ্টি কমে যাওয়ার অংশটা অনেক বেশি হয়ে যায়।
সেজন্য এই রোগের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে যে ধৈর্য ধরে নিয়মিত চিকিৎসকের সংস্পর্শে থেকে ইনজেকশনের মাধ্যমে চিকিৎসাটাকে ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া, যাতে করে আপনি যদি ধৈর্য হারিয়ে ফেলেন আপনি কিন্তু দৃষ্টি হারিয়ে ফেলবেন।
We restore vision.